Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
এরা দোলা নয় রে দোলা নয় রে গোপী পদরে
দোলা রে গোপী পদরে
সেই দোলা পঞ্চগণে বজে রয়ে গান
সেই দোলা পঞ্চগণে বজে রয়ে
আরে মাখো মাখো তোলা ভোজে তোলা
আরে মাখো মাখো না বজে দোলা
এই সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে
সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে
এই সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে
সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে
গঙ্গা দেবী মুক্ত হয় ভগবতে বলে
গঙ্গা দেবী মুক্ত হয় ভগবত বলে
মাখো মাখনে তোলা ভোজে তোলা
মাখো করে না বজে দোলা
এই সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়
সংকীর্তনের ধুলা যদি মাখা যায়
এই সংকীর্তনের ধুলা যদি অঙ্গে মাখা যায়
সংকীর্তনের ধুলা যদি মাখা যায়
এ কোটি জন্ম পাপ চালিয়া ব্রজধামে যায়
এই জন্মের পাপ ছাড়িয়া ব্রজধামে যায়
এ ধুলা নয় তোলা মানে গোপী পদরে
ধুলা নয় তোলে গোপী পদের
সেই দোলা মঞ্চ করে বোঝে রই কারণ
এই দোলা পঞ্চ করে ব্রজে রয়ে কারণ
এ সংকীর্তনের ধুলা যদি কেবা করে হেলা
সংকীর্তনের ধুলা নিমাই সেবা করে হেলা
ওই ধুলা সংকীর্তন ধুলা যদি কেবা করে হেলা
সংকীর্তনের ধুলা যদি সেবা করে হেলা
সর্বঙ্গ নষ্ট হয় তার চক্ষু হয় তার কালা।
সর্বঙ্গ নষ্ট হয় চোখ হয় তার কালা।
আহে মাগো মা করে এই নবাজের দোলা,
করে
এই সংকীর্তনের দোলা যদি কে বানিয়ে যায়,
কীর্তনের দোলানি যে বাবানি যায়,
ওই সংকীর্তনের ধুলা যদি গৃহে নিয়ে যায়,
কীর্তনের দোলা যদি নিয়ে যায়,
এ জলের কুমির ফলের বাঘ ভুঁইতে পালায়,
ওরা জলের কুমির বনের মা ভয়েতে পালায়।
ও ধুলো নয় ধুলা নয় গোপীনাথ ধরে না,
ওরে ধুলা নয় রে ধুলে নয় রে বাজে রে,
সেই দোলা মুখে দিল ভজে রাই খানো,
এই দোলা মুখে দিল ব্রজের রায় কানো,
সেই দোলা মুখে দিল ভজে রাই কানো।
এ দোলা মুখে দিল ব্রজের রায় কানো।
এ সুদাম নাচে সুদাম নাচে নাচিতে লাগিল,
নাচে সুতমে নাচিতে লাগিল,
মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নিল।
মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে
আখে মাখো করে নবাজের দোলা।
করে নবজের দোলা,
সবাই সবাইকে বলি, ওরে কলি যুগের এই দোলা কোথায় গেলে পাবো?
কলি যুগের এই দোলা কোথায় গেলে পাবো?
যেখানে গীতা চক্র সেখানে চলো,
যেখানে হয় গীতা জগৎ সেখানে চলো,
যেখানে নাম সংকীর্তন সেখানে ভাই চলো।
যেখানে হয় নাম সংকীর্তন সেখানে চলো।
আজি সমর্পণ হইল রে, এ সমর্পণ হইল রে, ওরে বিশ্ব শান্তি গীতা যজ্ঞ সমাপন হইল রে,
আজি সমাপন হলো রে, সমর্পণ হলো রে, গীতা যজ্ঞ সমাপন হলো রে,
ওরে সমাপন হইল রে,
সমাপন হলো রে,
বিশ্ব শান্তি গীতা যজ্ঞ সমাপন হইল রে,
গীতা যজ্ঞ সমাপন হলো রে,
ওরে সমর্পণ হইল রে, এ সমর্পণ হইল রে।
সমাপন হলো রে, সমাপন হলো রে।
সবাই এবার বাহু তোলেন হরিনাম করে,
সবাই এবারে হতে হরে নাম রে।
সবাই হাত তুলে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হাত তুলে বলো, এ জয় রাধা লোকনাথ, এ জয় রাধা লোকনাথ, এ চিত্তধারী লোকনাথ, এ জটাধারী লোকনাথ, এ ত্রিশূলধারী লোকনাথ, এ ত্রিকালদর্শী লোকনাথ, এ বারো দিতে লোকনাথ, এই মন্দিরে হাতে লোকনাথ, এ ঘরে ঘরে লোকনাথ, আরে নেচে নেচে সবাই বলো জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, হরি লোকনাথ, হরি লোকনাথ, কৃষ্ণ তুমি লোকনাথ, দর্শী লোকনাথ, তোমার দিতে লোকনাথ, হাতে লোকনাথ, ঘরে ঘরে লোকনাথ, নেচে নেচে সবাই বলো জয় বাবা লোকনাথ।
ওই অভাগিনী ডাকে সবাই জয় বাবা লোকনাথ।
মাগিনী থেকে সবাই জয় বাবা লোকনাথ।
ওর বিপদ কালে রক্ষা করে জয় বাবা লোকনাথ।
কালে রক্ষা করে জয় বাবা লোকনাথ।
ওরে ভক্তজনে সবাই বলে জয় বাবা লোকনাথ।
ভক্তগণে সবে মিলে জয় বাবা লোকনাথ।
সবাই প্রেমানন্দের বাহু তোলে জয় বাবা লোকনাথ।
রামানন্দে বাহু তোলে জয় বাবা লোকনাথ।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
বলো জয় জয় শ্রী হরি বল আনন্দ বদন বলে হরি হরি বল। জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন প্রেমানন্দ শ্রী গুরু প্রেমানন্দ বাবা লোকনাথ প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় মা জগৎ জননী চণ্ডী প্রেমানন্দ হরি হরি বল। সবাই হাত দিয়ে বলে হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল।
সবেদার শান্তির বাণীর মাধ্যমে আজকে জিজ্ঞেস এবং পূর্ণাহতি প্রদান করছি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণনাথ কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত রাধে প্রণমামি হরিপ্রিয়ে। শিবায় শঙ্করায় করণত্রেদবে নিবেদয়ামি চত্মানং সংগতি পরমেশ্বর রামচন্দ্রায় মধুর নিদ্রবাসিনী সৌম্য শঙ্করবতরায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয়ন্ত্রী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব কমদাত্রে সহা স্বধ নমস্তুতে। যোগেন্দ্রনন্দায় নমস্তে ভং ত্যাগীবশ্বরায় নমঃ। ভুবানন্দং স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। ভারতী চন্দ্রায় জগদেশ্বর হরি নমামি ত্রিলোকনাথ লোকনাথ কল্পতরু বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ প্রদীতং প্রভুনভায় বৈষ্ণবায় নমো নমঃ। সর্বেষাং মঙ্গল ভূয় সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্ছিৎ দুঃখভাগ্। পূর্ণমাধব পূর্ণমেদং পূর্ণ পূর্ণমদুচ্যতে পূর্ণস্য পূর্ণমেব ওম শান্তি, ওম শান্তি। জগতের সকল জীবের শান্তি হোক, সকলেই কৃষ্ণমুখী হোক, সকলের জীবনে গীতাময়ের কৃপা বর্ষিত হোক। সকল মিউজিশিয়ানদেরকে অনেক অনেক ধন্যবাদ।